আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, দেশের পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, আলেম থেকে শুরু করে একদম আপামর আম মানুষ পর্যন্ত সবাই আমরা একটা দোটানার মধ্যে পড়ে গেছি। এক আলেম আরেক আলেমের বদনাম গাচ্ছে, গীবত গাচ্ছে। মোবাইল খুললেই মোবাইলের ভিতরে একজন বলছে আরেকজনকে মুরতাদ, কাফের, নাস্তিক। আমরা কাকে অনুসরণ করব? নবী রাসূলের পথ রুদ্ধ হয়ে গেছে। ওলামায়ে কেরামের পথ অনুসরণ করব, ওনাদের অনুসরণ করব, কাকে করব? তো যাই হোক, আমরা পড়ে গেছি এখন অনেকটা পেরেশানি এবং ঝুট ঝামেলার মধ্যে। আল্লাহ এই পেরেশানি থেকে আমার বাংলার মানুষকে, বিশ্বের সমস্ত মুসলমানকে সঠিক পথে পরিচালনা করুক। সবার মুখ থেকে সহি এবং সুন্দর কথা বেরিয়ে আসুক, এই দোয়া করি বা আপনারা করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।